আম তো আমরা অনেকভাবেই খেয়েছি, কিন্তু আমি যেভাবে আম খেতে পছন্দ করি সেইভাবে যদি আপনারা খান তাহলে কিন্তু একদম মুখে লেগে থাকবে। পাকা আমটা বিশেষ করে খেতে অনেক বেশি মজা হয় এভাবে। আমের এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগে, এর জন্য ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে কিছুটা পাকা আম নিয়েছি, একদম ছুলে নিয়েছি। একটু ছোট সাইজের আমগুলো আমি রেখেছিলাম, আপনারা যে কোনো সাইজের রাখতে পারবেন। এর মধ্যে আমি হচ্ছে ভাজা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। এটা তৈরি করতে খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। এখন আমি লবণ চিনি পরিমাণ মতো দিয়ে দিব। একটু শুকনো মরিচের গুঁড়া একটু হলুদের গুঁড়া দিয়ে দিলে কিন্তু পারফেক্ট হয়ে যাবে। আর লাস্টে জাস্ট পাঁচফোড়ন দিয়ে দিব। এই হচ্ছে এটা টোটাল উপকরণ, আর কিছুই লাগবে না। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দেবো। এটা একটু জাল করতে হবে ভালোভাবে। আমি যা যা বলেছি এর থেকে বাইরে আর কিছুই দেওয়ার দরকার নেই, তাতেই অনেক বেশি মজা লাগবে। আপনারা যদি একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। আর আপনারা কে কে এই রেসিপিটা খেয়েছেন বলেন তো? আমি মোটামুটি সব কিছু এখানে দিয়ে দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে তারপরে চুলার মধ্যে বসিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে অনেকক্ষণ জাল করব। অনেকক্ষণ বলতে পাঁচ দশ মিনিটের মধ্যে এটা হয়ে যায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোন পর্যায়ে আমি নামিয়ে ফেলতেছি। এই যে আমি মোটামুটি সব কিছু এখানে দিয়ে দিয়েছি, একটু পানিও দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ পানি দিয়েছি। এর মাঝে আমি পাঁচফোড়নটা ভেজে নিচ্ছিলাম। ভেজে তারপরে এটা একটু গুঁড়া করতে হবে, যেহেতু এর জন্য আমি আগে ভেজে নিচ্ছিলাম। তারপর আমি চুলার মধ্যে আমটা বসিয়ে দিব। খুব বেশি কিন্তু পুড়ে ফেলা যাবে না, মোটামুটি একটু ভাজা ভাজা করে নিতে হবে যেন ঘ্রাণটা আসে পারফেক্টলি। খুব বেশি ভাজা হয়ে গেলে কিন্তু তিতা ভাব চলে আসে, এর জন্য হালকা একটু ভাজা করে নিতে হবে। তারপরে আমগুলো কিন্তু আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। একটু নাড়েচেড়ে দিয়ে সব কিছু মিশিয়ে নিব একদম খুব ভালোভাবে। একটু পরপর জাস্ট নেড়ে দিতে হবে যেন লেগে না যায়। আর মোটামুটি পাঁচ দশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। একটু পরপর দেখে নেবেন যে কোন পর্যায়ে যাচ্ছে। এই যে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর ঢাকনা খোলার পরে একটু পরপর দেখবেন আর একটু নেড়ে দিবেন যে লেগে যাচ্ছে কিনা। আমার কিন্তু এখন তেমন কিছুই হয়নি, জাস্ট মশলাগুলো মিশে গেছে। এই পর্যায়ে আমি পাঁচফোড়নগুলো যে ভেজে রেখেছিলাম এগুলো বেটে নিব। আর আমার খুব আমের পরিমাণ খুব বেশি ছিল না, এর জন্য পাঁচফোড়ন অল্প করেই আমি বেটেছিলাম। একদম মিহি করার কোনো দরকার নাই, একটু ভাঙা ভাঙা থাকলে মুখে যখন লাগবে তখন কিন্তু ভালো লাগবে। এই যে আমি দেখেন কিভাবে করে নিয়েছি, এভাবে করবেন আপনারা, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু একদম লাস্টে দিতে হবে, তাহলে কিন্তু ঘ্রাণ থাকবে। এই যে দেখেন আমের মধ্যে কিন্তু বলক চলে আসতেছে। এই পর্যায়ে আপনারা কিন্তু মশলা পাঁচফোড়ন সবই আপনাদের পছন্দ মতো দিবেন, আপনাদের পরিমাণ বুঝে শুনে দিবেন, তাহলে কিন্তু খুবই টেস্ট হবে। এ পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন আমের গায়ে থেকে কিছু পানি বের হয়েছিল, ওগুলো কিন্তু এটেও যাচ্ছে আর আগের মতো কিন্তু একদম আঠালো হয়ে যাচ্ছিল। আর এই পর্যায়ে কিন্তু আমি পাঁচফোড়নগুলো দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কোন পর্যায়ে দিয়েছি। এখন কিন্তু আগের মতো আর অনেকগুলো পানি নেই, একদম আটিয়ে গিয়েছে। জাস্ট খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আপনারা এভাবে যদি একবার ট্রাই করেন তাহলে কিন্তু আমার আপনাদের মুখে লেগে থাকবে এরকম একটা রেসিপি। আর অনেকে এটা অনেক পছন্দ করেন, আবার অনেকে জানেনও না যে এভাবেও খাওয়া যায়। তো আপনারা কে কে এভাবে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কার কার কাছে এরকম ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা না খেয়েছেন তারা আমার ভিডিও দেখার পরে কে কে ট্রাই করেছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। ধন্যবাদ।